খায়
রিপন ভাইয়ের সকল গোমর ফাঁস করে দেব এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন, জানতে পারবেন কি ঘটেছিল সেই দিন।
আমার দেখে না, মাইসে খান কথা দিছে, বুঝতে পারছি না আমি, বুঝছে। তারপরে যে তারা সাংবাদিকরা যায়, আমি তো আর বুঝতে পারছি না যে তারা সাংবাদিক। তা আমার পোলার খোঁজখবর নিল, আমরা ভরণ পোষণ করেনি। তা আমরা কইছি যে ভরণ পোষণ কম বেশ করে করে, পুরাটার কইছি না, কম বেশ করে করে। তখন তো দেখতেছি আমার লাগিন, আমি মনে করছি যে ভরণ পোষণের কথা যখন কইছে
আমি আগের ভিডিওতে বলছিলাম যে গ্রাম এলাকার মানুষ হলো মূর্খ মানুষ, এরা অনেকেই বুঝে না কোনটা কইলে ভালো হইব কোনটা কইলে খারাপ হইব। তে শুনুন ওনার রিপন ভাইয়ের মা কি বলে। ওনার বলছে বলতাছে যে আমি মনে করছি যে ভরণ পোষণের কথা বললে আমার পোলারে আরও উর্ফে উঠাইব, এখন দেখি সাংবাদিকে আমার পোলার র্যাঙ্ক আমার পোলারে আরও নিচে নামাই দিছে। তো এই ভাইবা ওনায় বলছিল।
আরো নিচা করে দেখতাছি, আমি আমি বুঝতে পারছি না এই ঘটনা যে ঘটবো।